ইসলাম ধ্বংস করতে জামায়াতই যথেষ্ট ক্ষমতা এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে যারা মুক্তি দেখেন জামাত আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে দেওয়ানদের ব্যাপারে আহলে সুনত জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তিন পরিমাণ ইস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হয়নি যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কমই মাদ্রাসা বন্ধ করবে এটা তাদের ফার্স্ট টার্গেট এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে আমরা যখন মতনক্ষ করি যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে কিন্তু তখন দরকার কি দলিলের ঠিক আপনার সাথে আমার একটা কোন একটা মতনক্ষ হতেই পারে

ওকে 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 কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো আজকে সেটা জায়গা না মানে দলিলও যে সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন ওইটার আমরা কি করব ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে সেগুলোর আমরা আসলে কি করব কারণ হচ্ছে যে যেটা মানবে যে যেটা মানবে যে যেটা মানবে ওকে কারণ কেউ যদি এই আর এস মানে হ্যাঁ সিএস মানে তখন আমরা বলতে এখন বিএস হইছে কিন্তু বিএস মানো ওকে ঠিক আছে সিএস সিএসআরএস এবং বিএস দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন আমরা আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি এনসিপি নেতা জনাবাসনাত আব্দুল্লাহ রাহবানের সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরোনো ভিডিও এখনও আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনি মন্তব্য শুনবো বড় এইকে ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আদল তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন আচ্ছা আপনি দেখেন তো সেখানে শুধু হাসান মাহমুদ সেখানে কি بلوچستان কি দেখেন নাই দেখছি আমার পাশে দেখছি

শেখ হাসিনা নিয়ে কোনদিন প্রশংসা মূলক আমি বঙ্গবন্ধু নিয়ে শেখ সাহেব কে নিয়ে কেন বক্তৃতা করেছি এটা কি এখন করবেন কিনা আবার একশোবার শুনেন কেন করব সেটা আমি বলি আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই তো কোন জিনিস রোজাত করিনি ওকে যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেলিনের মূর্তি ক্যারিয়ন দিয়ে তুলে সাগরে ফেলিয়ে দেয় ফেলে দেয় তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মুক্তিকে ফেলানো হবে এই বক্তৃতা আমার আমি শুনছি না আমি যাই না এবং সেইটা দেখছি শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চাইছি দেখেন শেখ সাহেবের পরিবার কিন্তু এ দেশে আসছে ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছেন মুসলমানকে বাচ্চাবার জন্য আমি কি বলেছিলাম শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন তিনি সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে ধর্ম নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করিয়ে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা রাস্তি করতে পারত চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দূর মনে পড়ে আমি একটু আগে শুনেছি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করেছেন না না এটা এটা বলি আমি বলছি সেই পরিবারের ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সাজা করতে চেয়েছি যে আপনার বাবা দাদাই দেখলে মুসলমান হুম তারা পীর ছিলেন হুম তারা দাওয়াত দিতেন হুম এসে আপনি ইসলামের खिलाफ ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না যেরকম কোনো ছেলেকে কে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে তখন এই কাজ করতে পারব আমার এটাই উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু সাহেব আপনি আপনি রং কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন আজকে বক্তব্য নাই এমন কোনো বক্তব্য নাই যে বক্তব্যে শেখ এবং তার চোদ্দ গোষ্ঠী মন্ত্রী পরিষদের তুলে ধরি নাই এমন কোন বক্তব্য সময় ছিল আমার আমার একটা রিডিং হইলো আপনারা সে সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষের সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনয়ের উপর বা সাহেকে চর্মনয়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে না সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল

আমি শুধু एक्टर এরকম 50টা বক্তব্য দিতে পারবে জি শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাগ্য হবে সে বক্তব্যটা শুনিয়ে না অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বার দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের আমি যে করেছি এরকম কেউ দেয়নি আচ্ছা আমি একটু আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছে যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্তর না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল ভুল থাকতে পারে কোনটা কোনটা সঠিক ইতিহাস এটা সিদ্ধান্ত নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক প্রমাণিত হিসাবে আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে আমি সবকিছুর জন্য কোনো না করেই চেয়েছি মানে আজ পর্যন্ত যেকোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোন ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি যায় বিশেষ কোনো আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারা জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব। এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তা এ অবস্থায় আমরা তো ভিজিবল রকম প্রোটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা অপরাধ ডেফিন সি সি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্ট ছিলেন এবং উঁচু পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টার জন্য প্রত্যাশার গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি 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 এখানে এখানে অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে সেইটা কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পজিটিভ দের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল

আমার সাংবাদিকতায় আমি কোনো সময় একটিভিজম করতে চাই না বা একটিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবসান থেকে রাজনৈতিক বিতর্কের এখন আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে চাই না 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 প্রশ্নই ওঠে না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আর আমরা তাইলে আমরা বালোর দিকে আগাবো কি হবে এবসলিউটলি আমরা আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যায় যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় বেলেটের মাধ্যমে যেতে চাও হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাহিদ মহম্মদ এনাতুল আব্বাসী ও রবিবার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা রসুল করিম সাল্লাহ সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায় রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি হযরতে ওমর উত্থাপিততে দাঁড়ায়ছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কথা শুনব না কেন শুনবেন না ওই যে আমরা কুশাগার থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনারটাই লোক জামা হলো কেন এই তো সেম কাপড় দেখতেছে তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুশাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জমা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা এটা কোনো ইজম না আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা অ্যাবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখাচ্ছে মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুননাবিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন ভিত্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান